দুটো বাচ্চা
একেবারে হাই কোয়ালিটি ভাই।
আটটু আগে পিছা করেন তো ভাই, দেখেন বাচ্চা দুটো মাশাআল্লাহ। ভাই কি বাচ্চা এই দুটো?
জি ভাই, দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা।
জি, দুইটাই খাসির বাচ্চা, জাতে বিটল।
জাতে কি হবে কন? জাতে বিটল, তাই না?
জি ভাই,
বাচ্চা দুটার যেরকম গ্রোথ সেরকম নাক কান মুখ মাশাআল্লাহ। ভাই
একেবারে হাই কোয়ালিটি ভাই, নাম্বার 1 বাচ্চা।
একবারে নাম্বার 1 বাচ্চা। ভাই বয়স কি হয়েছে কন?
জি ভাই, বয়স 4 মাস।
4 মাস।
জি, জোড়া একসঙ্গে নিলে 42 ভাই, 42,000।
দাম কেমন রাখবেন? জোড়া একসঙ্গে 42। ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
ডেলিভারি বিকাশ আমার দিয়ে দেবেন ইনশাল্লাহ। শুধুমাত্র দুইটা ছাগল নিলে 5,000 টাকা বায়না করবে, আর বাদ বাকি টাকা মনে করেন যে ক্যাশ অন ডেলিভারি।
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পৌঁছায় দিবে, আপনি সুপারভাইজারে দিয়ে টাকা দিবেন, দিয়ে আপনি খালি ছাগল বুঝ নেবেন।
জি জি, এই যে।
এই হচ্ছে বিষয়। ভাই একটু আগান তো, একটু ঘুরানো দিকে দেখেন দুইটা বাচ্চা। যারা এই যে শখ করে বড় খাসি পালতে চান তারা এই খাসিগুলো পাইলেন।
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
এ দুটো কি ভাই? এ দুটো মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা।
জি, দুটো মেয়ে বাচ্চা।
বয়স কি হয়েছে দুটোর?
বয়স আপনার 4 মাস করে আছে ভাই।
4 মাস করে। এই দেখেন নাক কান মুখ, ওর আবার পেশাব লাগছে।
জি, 4 মাস। জি জি ভাই,
এই যে ভাই দাম কেমন রাখবেন?
জোড়া একসঙ্গে 34 ভাই।
জোড়া একসঙ্গে 34। দেখি একটু এটা আগায় দেন তো, দেখি ওইটা আগায় দেন।
জি, একসঙ্গে 34, একেবারে হাই কোয়ালিটি বাচ্চা। এই যে,
এই যে দেখেন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। ভাই জাতে কি হবে এগুলা?
যাতে বিটল, বিটলের ক্রস বিট, কিন্তু হাই কোয়ালিটি ভাই।
পিস বিটলের ক্রস বিট, হাই কোয়ালিটি। একটু ওদিকে নেন, আগা নেন, দেখেন
হাই কোয়ালিটি বলতে বোঝাই যে মনে করেন যে ভালো কোয়ালিটি একটা।
ভালো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ
জি, অনেকে হাই কোয়ালিটি বোঝা না, এক কথা হাই কোয়ালিটি বলতে ভালো কোয়ালিটির ছাগল।
হ্যাঁ, এই যে সুন্দর দুটো বাচ্চা। হ্যাঁ এই বাচ্চাগুলো নিয়েন, যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন, সুন্দর হবে। এর সাথে একটা পাঁঠা নিয়েন, এই যে একটা পাঁঠা আছে খুব সুন্দর, আগে দেখাইছি, নিয়েন।
এটা আপনার একটু মেয়ে বাচ্চা, এটা দুইটা দুই মায়ের কিন্তু ভাই।
ভাই আপনি ঠিকানাটা কোন একটু?
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেলওয়ে স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে, রাজশাহী বিভাগ, রাজশাহী।
শাঁখারিপাড়া গ্রাম উত্তরে। আপনি মোবাইল নাম্বারটাও কন, মোবাইল নাম্বারটাও কন।
আর আমার মোবাইল নাম্বার 01751348334, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ দুটোই আছে।
জি,
তো এই দুটো, একটা পাঁঠা আর একটা মেয়ে বাচ্চা।
একটা পাঠা এবং মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চাটা একটু আগা দেন ভাই।
জি, মেয়ে বাচ্চাটা যে
এই দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন জিভা বের হয়ে আছে, এটা হচ্ছে জিবলা তোতা বলে।
জিবলা তোতা,
আর এটা একটু আগালেন সমান করে, হ্যাঁ এই যে এইটা হচ্ছে পাঁঠা।
এই পাঠা ভাই,
পাঁঠাটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এই যে সুন্দর কোয়ালিটি একটা পাঁঠা,
একদম হাই কোয়ালিটি এগুলা ছাগল।
হাই কোয়ালিটি। ভাই বয়স কেমন হয়েছে এগুলা?
জি ভাই, বয়স পাঠাটা আছে আপনার 4.5 মাস, 4.5 মাস।
পাঁঠাটা 4.5 মাস,
মেয়েটা আছে আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি জি ভাই, দাম দর বলতে আপনার যদি এক জায়গায় নেয় 54,000 টাকা দাম, পাঠাটা কাইটা নিলে পরে 36, আর মেয়েটা যদি আলাদা কেউ কাইটে নেয় এটা হচ্ছে আপনার 18,500।
ভাই দাম কত রাখবেন কন? হ্যাঁ 54,000, 18,500।
জি, আর যদি একসঙ্গে নেয় তাহলে 54,000।
আচ্ছা প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলে আপনারা যেরকমভাবে পছন্দ হয় আপনারা সেরকমভাবেই নিতে পারবেন।
ভাই বয়স কি হয়েছে কোন?
বয়স 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন?
দাম দর বলতে এটা দাম দর করা যায় না, ভালো কোয়ালিটির ছাগল তো এটার দাম আসবে 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই 18,000। জি।